এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, জম্মু এবং কাশ্মীরে সিপিআইএমের বড় জয়ের পরে এবার মহারাষ্ট্রে জয়ের আশা দেখছেন সিপিআইএমের প্রার্থীরা। মহারাষ্ট্রে আগামী 20 নভেম্বর বিধানসভা নির্বাচন, তার আগেই নির্বাচনী ভোট প্রচারে গেলেন মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিমকে দেখা গেল সিপিআইএম এর প্রার্থী, তার সমর্থনে নির্বাচনী ভোট প্রচারে এবং জনসভাতে জনগণের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতন। কিন্তু এই যে জনগণের ভিড়, ভোট বাক্সে কি এই তুলনায় ভোট পড়বে, সেটাও কিন্তু একটা আলোচ্য বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে আগামী 23শে নভেম্বর মহারাষ্ট্র সহ ঝাড়খণ্ড এবং বাংলাদেশে 6টি কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন হয়েছে, সমস্ত কিছুর ভোটের ফলাফল কিন্তু ওই একই দিনে কিন্তু ঘোষণা করা হবে। এবং দেখা যাচ্ছে যে বাংলাতে যে ভোট হয়েছে তার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে তালডাঙ্গা এবং সিতাই, অন্যদিকে হাড়োয়া, এই তিনটে কেন্দ্রে বাম এবং আইএসএফ এর প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হতে চলেছে, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত দর্শক বন্ধু জেনে রাখি। অন্যদিকে মহারাষ্ট্রে পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম কিন্তু ভালো ফলাফল করেছিল। এবার বিধানসভার নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে কতটুকু ভালো ফলাফল করতে পারে, কারণ দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে কিন্তু সিপিআইএম সরাসরি ইন্ডিয়া জোটের সঙ্গে জোট করেই লড়াই করছে। সুতরাং এখানে কিন্তু বেশ কয়েকটি আসনে কিন্তু 9টি আসনে কিন্তু প্রার্থী দিয়েছে সিপিআইএম, অর্থাৎ বামেরা কিন্তু এককভাবে 9টি আসনে প্রার্থী দিয়েছে। এবার দেখা যাচ্ছে যে এই যে একদিকে হলো ইন্ডিয়া জোট এবং অন্যদিকে এনডিএ, এই দুটি জোট কিন্তু এক ভোটারদের বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দিচ্ছে তাতে ভোটদানের জন্য, কিন্তু জনগণ কোন রাজনৈতিক দলকে মানে বেছে নেবে সেটাও কিন্তু জনগণের ওপর নির্ভর করছে। কারণ অন্যদিকে দেখা যাচ্ছে যে এই যে মহারাষ্ট্রের নির্বাচন, এই নির্বাচনে কিন্তু দ্বিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, কারণ একদিকে রয়েছে ইন্ডিয়া জোট এবং অন্যদিকে রয়েছে এনডিএ জোট। ইন্ডিয়া জোট কিন্তু যথেষ্টই শক্তিশালী হয়েছে, কারণ বেশ কয়েকটি আঞ্চলিক এবং সর্বভারতে যেসব দলগুলি রয়েছে তারা কিন্তু একজোট হয়েছে ইন্ডিয়া জোটের সঙ্গে, এবং অন্যদিকে এনডিএ জোট, অর্থাৎ সেখানেও কিন্তু বেশ কয়েকটি আঞ্চলিক দল কিন্তু একজোট হয়েছে। এবার এই হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে মহারাষ্ট্রে কিন্তু 20 নভেম্বর ভোট, তার আগেই মোহাম্মদ সেলিম তিনি কিন্তু গেলেন নির্বাচনী ভোট প্রচারে। নির্বাচনী ভোট প্রচার এবং জনসভাতে মোহাম্মদ সেলিমকে কিন্তু দেখা গেল। এবার দেখা যাচ্ছে যে জনগণের যে জনসভাতে জনগণের উপচে পড়া ভিড় হচ্ছে, প্রতিবাদ আন্দোলনে জনগণের ভিড় হচ্ছে, কিন্তু ভোট কেন্দ্রে কিন্তু যখন ভোট দান, ভোট বাক্সে কিন্তু ভোট পড়ছে না, এটাও কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয়। দেখার বিষয় যে আগামী 23শে নভেম্বর যে হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, কোন রাজনৈতিক দল এককভাবে এগিয়ে থাকে তার কিন্তু অপেক্ষা।
আগামী 20 নভেম্বর মহারাষ্ট্রে বিধানসভার নির্বাচন। অন্যদিকে ঝাড়খণ্ডেও কিন্তু দ্বিতীয় দফায় ভোট হতে চলেছে আগামী 20 নভেম্বর। ঝাড়খণ্ডেও কিন্তু সরাসরি দ্বিমুখী রাজনৈতিক লড়াই, কারণ একদিকে রয়েছে ইন্ডিয়া জোট এবং অন্যদিকে রয়েছে এনডিএ জোট। ইন্ডিয়া জোটের যে জেএমএম যে দলটি, অর্থাৎ ঝাড়খণ্ড যুব মোর্চা যে মুক্তি মোর্চা, অর্থাৎ সরি ঝাড়খণ্ড মুক্তি মোর্চা যে দলটি, সেটি কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। এবার দেখা যাচ্ছে এখানকার যিনি মুখ্যমন্ত্রী হচ্ছে হেমন্ত সোরেন, তিনি কি আবারও ক্ষমতায় আসবে নাকি বিজেপি ক্ষমতা দখল করবে, সেটাও কিন্তু দেখার বিষয়। এবং বিজেপি কিন্তু এখানে তাদের ক্ষমতা আবার পুনরুদ্ধারের জন্য ভোটারদের বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত কোন রাজনৈতিক দল এগিয়ে থাকে সেটাও কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকে।